জুলাই মাস কর্কট লগ্নের জন্য কেমন বা কর্কট রাশিরই কেমন কাটবে সেই নিয়ে আলোচনার আজকের বিষয়। আপনারা দেখছেন Astrological Science. তো জুলাই মাসে অবশ্যই কিন্তু গ্রহদের সঞ্চার এবং গ্রহদের বক্রি হওয়া এবং গ্রহদের যে বক্রি হওয়া বা গ্রহদের গোচরের ফল, এটা কিন্তু আমি আলাদা আলাদা করে জানালেও জুলাই মাসের একটা কমপ্লিট প্রেডিকশন এই ভিডিওতে আপনারা পাবেন। আপনাদের কর্কট লগ্ন বা রাশি সাপেক্ষে কেমন যাবে সেটার বিষয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে পাবেন। তবে আমার রিকোয়েস্ট হচ্ছে, আপনার যদি লগ্ন জানা থাকে আলোচনাটা লগ্নভিত্তিক শুনবেন, সেখানে অনেকটা বেশি প্রমিনেন্ট প্রেডিকশন কিন্তু পাওয়া যায়। প্রথম যেটা দেখতে পাচ্ছি, কর্কট রাশি বা লগ্নতে বুধ কিন্তু অবস্থান করছে। এই বুধ কিন্তু টানা 70 দিন এখানে অবশ্যই থাকবে, আগস্টও থাকবে এবং বুধ কিন্তু বক্রি হবে কর্কটের মধ্যবর্তী সময়। বুধ যেহেতু আপনাদের লগ্নের উপর বিরাজ করছে, কর্কট ক্ষেত্রে লগ্ন তার বা রাশির ক্ষেত্রেও কিছুটা অবশ্যই মনে কিছুটা অস্থিরতা, চঞ্চলতা থাকবে। এই মাসে আপনাকে কিন্তু যোগাযোগ, নতুন যোগাযোগ, নতুন কমিউনিকেশন কানেকশন হতে পারে। কর্মসূত্রে হোক, আপনার কোনো বেড়াতে যাওয়া হোক, ঘুরতে ফিরতে যাওয়া হোক, কিছু জায়গায় শর্ট ডিস্টেন্স ট্রাভেল বা কাছাকাছি জায়গায় ভ্রমণ যাত্রা, এগুলো কিন্তু সংযোগ কর্কটের জাতক জাতিকাদের আসছে। কর্কটের ক্ষেত্রে বুধের অবস্থান আপনাদের লগ্নে হওয়ার জন্য বিদ্যা যোগ অবশ্যই ভালো, পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। সব থেকে একটা ভালো বিষয় হচ্ছে বৃহস্পতির অস্তমুক্তি। বৃহস্পতির অস্তমুক্তি হওয়ার জন্য বৃহস্পতির উদয় প্রথম সপ্তাহ পরেই হচ্ছে এবং বৃহস্পতির উদয় হওয়ার জন্য কর্কটের সামগ্রিক ভাগ্য বলতে আমরা যেটা বুঝি, কর্কট লগ্নের পরিস্থিতি, যখন কেউ জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, তার যে উত্তরটা উঠে আসে ভালো আছি বা খারাপ আছি, সেই বিষয়টা আপনি কিন্তু ভালো আছি বলতে পারবেন, কারণ বৃহস্পতি ভাগ্যপতি, সে কিন্তু উদয়স্থ হচ্ছে এবং উদয় হওয়ার জন্য এখানে কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে প্রথম সপ্তাহটা পার করে আস্তে আস্তে ভাগ্যের দিকটা উন্নতির দিকে এগোবে। শুধু তাই নয়, বৃহস্পতি ষষ্ঠে রোগ ভোগ থেকে মুক্তি লাভের ক্ষেত্রে প্রথম সপ্তাহ পর থেকে ভালো ফল পাবেন এবং যে কোনো কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা টরীক্ষার বিষয়তেও ভালো ফল পাবেন। অবশ্যই এখানে অবশ্যই আপনার কোনো সরকারি প্রকল্পের কাজ, টাকা পয়সা আটকে থাকা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু এই সময় দূরীভূত হবে এবং এই বিষয়টায় আপনি ভালো ফল অবশ্যই পাবেন। কিছুটা বুদ্ধিনাশ বা বুদ্ধিভ্রমের যোগ এ মাসে আছে, সেটা বুধ যখন আপনাদের লগ্নে বক্রি হবে মাসের দ্বিতীয়ার্ধে 18-র পর থেকে, সেই সময় কিছু বিষয় কিন্তু আপনার কুইক ডিসিশনগুলো ভুল হতে পারে। কুইক ডিসিশন মানে তাড়াহুড়ো করে চাবি কোথায় রেখেছেন, জিনিসপত্র কোথায় রেখেছেন, আনঅর্গানাইজ যারা তাদের ক্ষেত্রে ভুলচুকগুলো বাড়তে শুরু করবে 18 তারিখের পর থেকে। এটার বিষয়ে আপনাকে কিন্তু সজাগ সচেতন হতে হবে। কর্মক্ষেত্রে বর্তমানে যা পরিস্থিতি বলছে, কর্কটের মঙ্গলকেতু যোগ ছিল এবং আছে, এখনো থাকবে এবং মঙ্গলকেতু যোগ চলার জন্য কর্ম পরিবেশে অনেকের কিন্তু কিছু অভাব অভিযোগ থাকছে। তবুও বৃহস্পতির অস্তমিত প্রভাব কাটার জন্য আপনার ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সময়টা খুবই ভালো। ইন্টারভিউ ফেস করতে পারেন এবং আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলে সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। মাইনেপত্র বাড়ার ক্ষেত্রে অবশ্যই সময়টা খুবই উপযোগী, কারণ শুক্র বর্তমানে একাদশে সক্ষেত্রী, কর্কটের ক্ষেত্রে প্রাপ্তিযোগ ফিরছে, আয় বৃদ্ধির উন্নতি, কোনো আর্থিক ক্ষেত্রে যোগাযোগ এবং কর্ম ব্যবসা উভয় ক্ষেত্র থেকেই আর্থিক প্রাপ্তির যোগগুলো কিন্তু অত্যন্ত ভালো হবে এবং যেটা অত্যন্ত পজিটিভ ফল এখানে কিন্তু প্রদান করবে।
কর্কট লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে ভালো যে বিষয়, তাদের শুক্র সে কিন্তু স্বক্ষেত্রস্থ হওয়ার জন্য অবশ্যই এই মুহূর্তে সুখ, অর্থ সমৃদ্ধি এবং কর্মক্ষেত্রে কিছু আর্থিক উন্নতি, আপনার মাইনেপত্র বৃদ্ধির ক্ষেত্রে সময়টা অত্যন্ত উপযোগী এবং ভালো। কোনো আর্থিক প্রয়াস এই সময় সফলতা পেতে পারে এবং অবশ্যই আপনার যদি কোনো ফান্ড বাড়ার থাকে বা কোনো বিষয়ে আপনার পেনশন বা আপনার কোনো মাইনে বাড়ার থাকে, সেক্ষেত্রে এই সময় কিন্তু খুব ভালো ফল আপনি কিন্তু পেতে পারেন। তবুও আমার মত কর্ম পরিবেশ যে বিষয়টাকে আমরা বুঝি সেই জায়গাটা কিন্তু মঙ্গল এবং কেতু যোগ থাকার জন্য সমস্যা, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা বা কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য এগুলো হওয়ার সম্ভব আছে। স্পেশালি আপনি যদি পাবলিক সেক্টরে কাজ করেন, কাস্টমার ক্লায়েন্ট হ্যান্ডেল করেন, সেই জায়গাটা কিন্তু বিশেষভাবে প্রযোজ্য হবে। শুধু তাই না, কর্কট লগ্নের জাতক জাতিকাদের আমি একটু মুখকে নিয়ন্ত্রণ বা বাক্যকে নিয়ন্ত্রণ করে চলতে বলবো। যাদের মুখ খুব আলগা বা মুখ থেকে আলপাটকা মন্তব্য বেরিয়ে যায় তাদের ক্ষেত্রে কন্ট্রোল করে চলাটা দরকার, কারণ মুখ থেকে কিন্তু কিছু কথা বা কটু বাক্য বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বিশেষত ব্যবসা যারা করছে তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে বাক্যকে নিয়ন্ত্রণ করা জরুরি। ব্যবসার ক্ষেত্রে আমি বলবো যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম এবং দ্বিতীয় পক্ষে কিছুটা ফারাক অনুভব করবেন, কারণ শনি কিন্তু বক্রি হতে চলেছে। তো ব্যবসার ক্ষেত্রে প্রথম পক্ষটা আমি আপনাদের জন্য পজিটিভ বা ভালো বলবো। দ্বিতীয় পক্ষে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য 13 তারিখের পর থেকে কিছু অসুবিধা বা ব্যবসার ক্ষেত্রে যে বিষয়গুলো আপনি খুব সহজভাবে পেয়ে যাচ্ছিলেন সেখানে একটু স্ট্রাগলিং, কিছু প্রবলেম, পার্টনারশিপ জায়গায় কিছু প্রবলেম, এগুলো কিন্তু হঠাৎ করে আসতে পারে। তবে আনএক্সপেক্টেড ভাবে এরকমও হতে পারে যে প্রোডাক্টগুলো হয়তো আপনার সেল হতো না, যেটা ভাবেননি আপনার হতে পারে, বা যে ক্লায়েন্টগুলো আপনার থেকে দূরে সরে গেছিলো সেগুলো হঠাৎ করে চলে আসতে পারে। কিন্তু ওভারঅল জেনারেল ব্যবসার ক্ষেত্রে আপনার কুষ্টিতে যদি শনি বকরি থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু কিছু প্রবলেম বেশি ফেস করতে হবে। আর কুষ্টিতে শনি বকরি না থাকলে কিছু কিছু অসুবিধা অবশ্যই থাকবে এবং প্রথম পক্ষটা যতটা ভালো যাবে দ্বিতীয় পক্ষটা ততটা ভালো যাবে না। অবশ্যই জন্মছকটা আপনার বর্তমান পরিস্থিতিতে জানা দরকার, আপনার বৃহস্পতি অস্ত আছে না উদয় আছে, জানা দরকার আপনার শনি বকরি আছে না মার্গী আছে, এর উপর দাঁড়িয়ে কিন্তু অনেক কিছু অদল বদল হয়। তো এইটাই আমাদের জন্মছক জানতে হয়। কর্কট লগ্ন তো বহু মানুষের, কিন্তু প্রত্যেকের ফল কি এক হবে সেটা নয়। আপনারা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অবশ্যই ফেসবুকে দেখলে আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন, যাতে স্ক্রল করতে করতে চ্যানেলটি হারিয়ে না যায়। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, অনেকে জানেন ব্যাপারটা, আমরা স্ক্রল করতে করতে ভুলে যাই কোটি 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 চ্যানেলের মধ্যে। অবশ্যই এটা যুক্ত রাখবেন। আর অবশ্যই আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান এই যে নাম্বারটা দেখছেন এখানেই ফোন করে নিন এবং অনলাইন কনসালটেশন বা ফোনে কথা হতে পারে, আসতে পারেন চেম্বারে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটি আলোচনা কিন্তু বিস্তারিত দীর্ঘায়িত হবে, এই নয় যে ফোনে অল্প হবে চেম্বারে বেশি হবে, এরকম কিচ্ছু নয়। প্রত্যেকটা ক্ষেত্রে সময় সাপেক্ষ আলোচনা হবে বা আপনার যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করে। ভিডিওটি অবশ্যই একটু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখুন, কর্কটের প্রেম সম্পর্ক রিলেশনশিপের কথা আসা যাক। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে শুক্রের শুভ দৃষ্টি কিন্তু প্রেমের ঘরে পড়ছে। মোটের ওপর গত মাসটা যেরকম গেছে প্রেমের হচ্ছে কারক গ্রহ আমি আগে বলে দিই, কর্কট লগ্নের প্রেমের গ্রহ হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল কেতুযুক্ত হওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা, তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, কোনো ধরনের অবৈধ রিলেশন, এগুলোর যোগ হরস্কোপে আছে এবং প্রেমের ক্ষেত্রে রোমান্টিক রিলেশন থেকে একটা বিমর্ষতা হয়ে আছে, এটা কিন্তু আছে। তার মধ্যেও ভালো বিষয় হচ্ছে প্রেমের কারক গ্রহ, সুখের কারক গ্রহ এবং অবশ্যই ভালোবাসার কারক গ্রহ শুক্রের শুভ দৃষ্টি পঞ্চম ভাবে থাকার জন্য জুন মাসে যে শুক্রকেতু যোগ, মঙ্গল মাফ করবেন, মঙ্গল কেতু যোগ যে আপনার ছিল জুন মাসে, এই মঙ্গল কেতু যোগের যে এফেক্ট আপনাদের প্রেমের কারক গ্রহ, প্রেমের গ্রহকে, আপনাদের প্রেমের গ্রহ হচ্ছে মঙ্গল, আর জেনারেল প্রেমের কারক গ্রহকে শুক্র। তো এবার হচ্ছে ব্যাপারটা হচ্ছে যেহেতু মঙ্গল কেতু যোগ হয়ে আছে, আমি প্রথমে একটু ভুল বলে দিয়েছিলাম, শুক্র কেতু যোগ নয়, মঙ্গল কেতু যোগ হচ্ছে। মঙ্গল কেতু যোগ যেহেতু এখানে চলছে, তো মঙ্গল যেহেতু আপনাদের প্রেমের গ্রহ কর্কট লগ্ন সাপেক্ষে, সেহেতু প্রেমের ক্ষেত্রে কিছু অসুবিধা থাকবে। তার মধ্যে তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, সন্দেহবাতিক মন এবং যাদের অলরেডি কোনো বিষয়ে কোনো ছাড়াছাড়ি হয়ে আছে, এগুলো সমস্যা থাকবে। কিন্তু তার মধ্যেও ওভারঅল যে আমাদের প্রেমের কারক গ্রহ, এটা কর্কট লগ্ন না, যে কোনো লগ্নের ক্ষেত্রে প্রেমের কারক গ্রহ হচ্ছে শুক্র। তো এই শুক্রের যে শুভ দৃষ্টি নিজ ঘর থেকে আপনাদের প্রেমের ঘরে পড়ছে, এটা কিন্তু প্রেমের ক্ষেত্রে অবশ্যই ঘনিষ্ঠতাকেও বাড়াবে। যাদের জন্মছকে মঙ্গল বা কেতুর খারাপ যোগ নেই, তাদের মধ্যে অবশ্যই আরো রোম্যান্সটা বাড়বে এবং নতুন কোনো প্রেমের সুযোগ, সমৃদ্ধি, কারোর থেকে প্রস্তাব পাওয়া, প্রস্তাব দেয়া, এগুলোর ক্ষেত্রে ডেফিনেটলি আপনারা ভালো ফল পাবেন। কিন্তু আমি যে পয়েন্টগুলো হাইলাইট করলাম, তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, সন্দেহবাতিক মন, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। যদি সমস্যা খুব বাড়াবাড়ি রকমের হয়, অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। কিন্তু আমি বলবো প্রেমের ক্ষেত্রে জুন মাসের তুলনায় জুলাই মাসটা বেটার যাবে এবং সম্পর্ক রিলেশনশিপগুলো অনেকটা ভালো থাকবে এবং রিলেশনশিপে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। এবার পরবর্তী ক্ষেত্রে আসা যাক বিবাহ। বিবাহ স্থানে অবশ্যই প্রথম পক্ষ বেশি বেটার ফল দেবে। বিবাহ যোগের ক্ষেত্রে দ্বিতীয় পক্ষে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য অযাচিত কারণে বিবাহে বাধা এবং বিবাহ যাদের স্থির হয়ে গেছে, হয়তো বাড়ি বুকিং হচ্ছে না, ক্যাটারিং এ কিছু সমস্যা হচ্ছে বা সবাইকে এখন আপনি নিমন্ত্রণ করে উঠতে পারেনি, এই জাতীয় কিছু সমস্যা ফেস করতে হতে পারে শনি বক্রি থাকলে। কর্কটের দাম্পত্য বিষয়ের ব্যাপারটা একটু আলাদা, কারণ দাম্পত্য বিষয়ের ক্ষেত্রেও কিন্তু এখানে ব্যবসার মতো কিছু বিষয় একটু সমস্যা ক্রিয়েট করতে পারে। শনি যেহেতু বক্রি হয়ে যাচ্ছে, অবশ্যই কিন্তু দ্বিতীয় ভাগ থেকে মাসের অর্থাৎ দ্বিতীয় অর্ধ থেকে এই সময় কিন্তু দাম্পত্য সুখে কিছু অভাব অভিযোগ, কিছু ভুল বোঝাবুঝি এবং যাদের কোনো আগে থেকে সমস্যা বা সেপারেশন চলছে, কোনো দ্বন্দ্ব বিবাদ অলরেডি শুরু হয়ে গেছে, তাদের ক্ষেত্রে প্রবলেমটা কিন্তু কিছুটা মাথাচাড়া দিতে পারে। এছাড়া যাদের জন্মছকে শনি বক্রি আছে, তাদের ক্ষেত্রে কিছু প্রবলেম হঠাৎ করে আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে এবং এই বক্রতা প্রাপ্ত যাদের শনি আছে জন্মছক দেখলে বোঝা যায়, তাদের ক্ষেত্রে কিছু প্রবলেম আসতে পারে। যদি এখন থেকে কোনো সমস্যা ফেস করেন অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তবে সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশন এই সময় আসতে পারে। দাম্পত্য মামলা এবং ব্যবসা মামলা চললে, তার ব্যবসার কোনো মামলা চললে তার গতি প্রকৃতির পরিবর্তন হতে পারে। অর্থনৈতিক দিক থেকে এই মাসে আমি প্রথমেই বলবো যে আয় ভাব বেশ ভালো। অর্থনৈতিক বিষয়ে লোন প্রাপ্তি থেকে আরম্ভ করে মাইনেপত্র বাড়া, যেটা শুরুতে বলছিলাম, আপনার ইচ্ছা পূরণ, শখ পূরণ, আপনার কিছু ঘোরা, খাওয়া দাওয়া, কেনাকাটি, এগুলো কিন্তু খুব ভালো হবে। বাড়ি কেনার যোগ আছে, গাড়ি কেনার যোগ আছে, প্রপার্টি কোনো রিসেল করার যোগ আছে এবং অবশ্যই আপনি বাড়ি রিনোভেশন, সারাই, রিপেয়ারিং কাজ, ভাড়া বাড়ি খুঁজছেন, এগুলোতে ডেফিনেটলি ভালো ফল এ মাসে অবশ্যই পাবেন।
কিন্তু খরচের দিকটা একটু উল্টোপাল্টা হতে পারে। খরচের জায়গাটা সেটা কখন, সেটা অবশ্যই কিন্তু বুধ বক্রি হয়ে যাওয়ার পর। যাদের খরচ বেড়েছে সাময়িক 7 তারিখের পর থেকে একটু কমবে, কিন্তু যাদের বুধ বক্রি আছে 13 তারিখের পর থেকে খরচ একটু বাড়বে। এবং ফাটকার ক্ষেত্রে 13 তারিখের পর থেকে যদি জন্মছকে বুধ বক্রি থাকে 18 তারিখের পর থেকে, আর 13 তারিখ মাফ করবেন 18 তারিখের পর থেকে যাদের বুধ বক্রি আছে তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমি ফাটকার ক্ষেত্রে বিনিয়োগ করতে বারণ করব। 18ই জুলাইয়ের পর থেকে যে সময়টা থাকবে অবশ্যই বিষয় একটু ভেবেচিন্তে এগোবেন, এখানে কিন্তু ফাটকার ক্ষেত্রে একটু লস হতে পারে। হেলথের ক্ষেত্রে বা শারীরিক ক্ষেত্রগুলো কি কি অসুবিধা করতে পারে, দেখুন আজ এ মাসে সারা মাসটা যদি আমরা অ্যানালাইজ করি, প্রথমেই বলবো সন্তান যারা ধারণ করে আছেন তাদের হেলথ কনসিয়াস থাকা দরকার, এবং আপনাদের যাদের ছেলে মেয়ে আছে তাদের হেলথের কোনো সমস্যা চললে এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনাদের একটু এখানে খেয়াল রাখতে হবে। এবং এছাড়া হেলথের ক্ষেত্রে আমি এটুকু বলবো যে কোনো ধরনের গ্যাস অম্বলের সমস্যা ইত্যাদি সমস্যা এগুলো চললে সেটা মাসের মধ্যবর্তী সময় থেকে অনেকটা ঠিক হয়ে যাবে, কিন্তু ঘুমের ডিস্টারবেন্স কিছুটা কিন্তু চলবে, লোয়ার অর্গান ডিজিজের সমস্যা কিছুটা চলবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং হাড়ের ব্যথা বেদনার সমস্যা কিছুটা চলবে, রক্তচাপ ইত্যাদি সমস্যা এগুলো বিষয় চলবে, বা ক্রনিক কিছু যদি আপনার ইএনটি রিলেটেড সমস্যা বা পারিবারিক হেলথ নিয়ে সমস্যা চলে এই বিষয়টা অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখা দরকার। দূরযাত্রা বিদেশ যাত্রার সম্ভাবনার যোগ আছে, বিদেশে কোনো সেটেলমেন্ট হওয়ার যোগ আছে, এগুলোতে আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। নার্ভ স্কিন অ্যালার্জির সমস্যা বুধ বক্রি হয়ে যাওয়ার পর মাসের শেষ দিকটা বা মাসের দ্বিতীয়ার্ধে এটা কিন্তু কিছুটা বাড়তে পারে, এবং ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন ইত্যাদি এইগুলো বিষয়গুলো কিছুটা বাড়তে পারে, এগুলো বিষয় আপনাদের কিন্তু অ্যাওয়ার থাকতে হবে। পিতা গুরুজনদের সমস্যা হেলথের বিষয়টা একটু চেঞ্জ হবে সিচুয়েশনটা, এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। আর আমি এটা বলতে পারি যে শনি যখন বক্রি হয়ে যাবে, এই শনি বক্রতার পর আপনার হাজব্যান্ড ওয়াইফের যদি কোনো শারীরিক সমস্যা চলে এদিকটা খেয়াল রাখতে হবে। এবং সবাই সব রোগ একসাথে হবে না, এর মধ্যে রোগভোগটা কর্কটের ঘোরাফেরা করবে। রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালো ফল পাবেন। আপনাদের লগ্নে সূর্য প্রবেশ করছে এবং লগ্নে সূর্য প্রবেশ করার জন্য আপনাদের মান সম্মান খ্যাতি প্রতিষ্ঠা এগুলো কিন্তু বাড়বে। তবে সূর্য লগ্নে একটু জেদ বাড়ায়, সাময়িক অনেকের চোখে একটু মাইগ্রেনের সমস্যা আসতে পারে, কিন্তু সূর্য কিন্তু আপনার অ্যাচিভমেন্ট দেবে, আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো ফল দেবে এবং স্বপেশায় যারা আছে তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। মান সম্মান এগুলো কিন্তু শ্রাবণ মাসটা যথেষ্ট ভালো ফল পাবে। আষাঢ় মাসে আমি বলবো এমন কোনো কাজ করবেন না যেখানে অসম্মানিত হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শ্রাবণ মাসটা খুবই ভালো, মান সম্মান এগুলোর প্রতি একটু ইগো সমস্যা তো বাড়বে, কিন্তু আদারওয়াইজ ওভারঅল আপনি ভালো ফল অবশ্যই পাবেন। মোটের উপর শুক্র যেহেতু একাদশে অবস্থান করছে, এখানে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি উন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে, কিন্তু সমস্যাগুলো সঙ্গে নিয়েই চলবে। আর নতুন করে কোনো কোর্ট কাছারি বিষয়ে ডিসিশন নিতে হলে এবং সেটা যদি আপনার 13 তারিখের পর হয়, সে বিষয়ে আপনাকে জ্যোতিষীয় পরামর্শ মাফিক নিতে হবে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন।